তরকারিটা হয়ে গেছে, তারপর দেখো কাঁচা তেল ঢেলে দিলাম, এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তার সঙ্গে চিকেন। চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, তেল কই আমি কিভাবে বানালাম। আর রবিবার সকালে বাজার করা হয়ে গেছে, সঙ্গে চিকেনও এনেছে, সঙ্গে চিকেনও করব। আর তেল কইর জন্য তো মাছ লাগবে, টাটকা টাটকা কই মাছ, তো সেও নিয়ে এসেছিলো। কই মাছ দেখেই মনে হলো যে আজকে একটু তেল কই করে খাবো। তো দেখতেই পাচ্ছ মাছগুলো খুবই টাটকা, অনেকগুলোই মাছ। যে চলো আগে মাছগুলো বেছে নিই, সব কয়টা মাছ আজকে রান্না করব না। তো দেখছিলাম মাছগুলো মরা আছে কি না, সবগুলো জিন্দাই আছে। তো মাছগুলো ধুয়ে দেখছিলাম জল দিয়ে, সব কয়েকটাই জিন্দা আছে। এর মধ্যে থেকে একটু ছোট সাইজ দেখে একটা গোটা গোটা 6-7 পিস রান্না করব, আর বাকিগুলো রেখে দিব। তো চলো মাছগুলো দেখো কীভাবে কীভাবে পড়ছিল, দেখতেই পাচ্ছ মাছগুলো সব কয়টাই জিন্দা। এই যে তোমাদের গামলায় ঢেলে দেখাচ্ছি, একটা মাছও কিন্তু মরেনি। তো চলো এখান থেকেই 6 পিস মাছ কেটে বেছে নিয়েছি। তারপর একটা কড়াই বসিয়ে দিয়ে তেল ঢেলে দিয়েছি। 6 পিস মাছ আগে ভালো করে ভাজা করব। মাছগুলোর মধ্যে লবণ আর শুধু হলুদই দিয়েছি, দিয়ে ভালো করে মেখে একটা একটা করে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ একটা সেরছি আর সঙ্গে সঙ্গে মাছগুলো বেঁকে যাচ্ছে। একটা টিপস দিই তোমাদের এখানে, যে মাছগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম লাড়িয়ে দিতে হবে, না হলে মাছগুলো এইভাবে বেঁকে যাবে। সঙ্গে সঙ্গে যদি লাড়ানো হয় তখন কিন্তু মাছগুলো একদম সোজা সোজা থাকে, বেঁকে যায় না। কই মাছগুলো কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে লাড়িয়ে দিলে, একদম উল্টো পাল্টা দিলে সব কয়টা মাছ সুন্দরভাবে ভাজা হয়। দেখতেই পাচ্ছ আমার মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এত বেশিও ভাজিনি। তো ভাজার পর আমি সেই কড়াইতেই আবারও তোমার তেল দিয়ে দিব। একটু বেশি করে তেল দিচ্ছি, এতও বেশি দিচ্ছি না কারণ বেশি তেল খেতে পারি না। আর ফোড়নে দিচ্ছি হচ্ছে কালো জিরে, কালো জিরেই দেয় সবাই তেল কইতে, তো আমিও কালো জিরেই দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি, দিয়ে আন্দাজ মতো নুন দিয়ে তারপর হচ্ছে মশলায় দিয়েছি তোমার কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা আর একটা পেঁয়াজ বাটা দিয়ে সেখানে গুঁড়ো মশলাও দিয়ে দিচ্ছি, হলুদ, জিরে আর হচ্ছে লঙ্কা গুঁড়ো এক চামচ এক চামচ দিয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটা এখন কষিয়ে নিব। দেখো একটু জল দিয়ে দিয়েছি, এখন ভালো করে এক লাড়িয়ে লাড়িয়ে কষিয়ে নেব। কষানোর পর যখন উপর দিয়ে তেল বেরিয়ে আসবে মশলার, দেখতেই পাচ্ছ তেল বেরিয়ে গেছে, এরকম তেল বেরিয়ে আসলেই জল দিয়ে দিব। তো তেল বেরিয়ে এসে গেছে, তো এখন এই যে দেখো একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর যখন ফুটবে উপর দিয়ে একটু লাড়িয়ে চাড়িয়ে দিব, যখন ফুটবে তখন ভাজা মাছগুলো দিয়ে দিব। এদিকে আমার কিন্তু ভাত হয়ে গেছে। তো চলো এই যে দেখো জলটা ফুটে গেছে, এখন মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি একটুখানি রেখে দিব, তারপর নামিয়ে নিব। তো চলো এদিকে দেখো আমার তেলকই রেডি।
একদম এত গাঢ় গাঢ় হয়নি, তবু হয়ে গেছে। এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে তার উপরে আমি দিয়ে দিব কাঁচা তেল, যার টেস্ট এই তেল কইয়ের দ্বিগুণ হয়ে যাবে। এই দেখো তেল দিয়ে দিয়েছি, কাঁচা তেল। চলো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না এই রেসিপিটা। সেটাকে নামিয়ে এখন চলো চিকেনটাকে ওই যে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেল কই তো হয়ে গেছে, সেই কড়াইতেই তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দেখো আলু আর পেঁয়াজ কাটা ছিল সেইগুলো দিয়ে দিয়েছি। এগুলো আর ভালো করে ভাজবো না, চিকেন কষা হবে যেহেতু, এর মধ্যে মেখে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। সব মশলা দিয়ে মেখে রেখেছিলাম আগে, তেল কই করার আগে মেখে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা আগে। তো চলো এগুলো দিয়ে এখন এই যে পেস্ট করা মশলা, আদা জিরা, জিরা নয় সরি, আদা কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুন পেস্ট করে এই যে দিয়ে দিচ্ছি। আর জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আগে মেখে রেখেছিলাম। এখন আস্তে আস্তে শুধু কষাবো ঢেকে ঢেকে। এই যে দেখো চিকেন থেকেও তেল ছেড়ে দিয়েছে। আর একটুখানি কষিয়ে তারপর জল গরম বসিয়ে দিয়েছি এক সাইডে। এদিকে কষানো হচ্ছে, ভালো করে কষিয়ে এদিকে দেখো জলটা ফোটানোর জন্য দিয়ে দিয়েছি সাইডে। আর এদিকে দেখো কষানো হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। তো এখানে দেখো জুল দিয়ে দিচ্ছি। তো চলো জুল দেওয়া হয়ে গেছে, এখন শুধু চিকেন মশলা দিয়ে নামিয়ে নিলেই আমাদের রেডি। আজকের দুই দুইটার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেল। এই দুই দুইটা রেসিপির মধ্যে তোমাদের কোনটা বেশি ফেভারিট সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও। আমার তো বেশ ভালো লাগলো আজকের রেসিপির ভিতরে তেলকইটাই। যাই হোক চলো এদিকে দেখো চিকেন মশলা দিয়ে আরও একটু ঢেকে দিয়েছিলাম, এই তো হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চিকেনটাও বেশ ভালোই হয়েছিল আর কালারটাও বেশ সুন্দর হয়েছে। যাই হোক চলো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না, আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। ধন্যবাদ।